যদি যেগুলা কথা কইবেন ইন্টারেস্ট যুক্ত কথা, মজার কথা কিনা, ওগুলা এই যেগুলা কথা বলছি এগুলারও নকল করে বোকারা। বাঁশের থোপে যায়, আমের বাগানে যা, পাটের ভুঁয়ে যা, ভুট্টা রাইলে যা, দুজনাকে একটা চাপ্পাল টেঙে দেয়, কে সাহার টেঙে দিয়েছে। একজন দুজনা মাথার উপরে একটা তহমন ধরে আছে, একজনা তহমন চেনার ভিতরে বাতাস করছে। হজরত আলী, বদরুদ্দোজা, ভোজপুরি, গিয়াসুদ্দিন তাহেরি, 1.5 ফুট মনিরুদ্দিন, বাড়ে চলেইছে নকল করে, কিন্তু হজরত আলীর নকল বেশি করছে। এরকম করলে ফের এটাও করবে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে ভিডিও ক্লিপটি দেখলেন এই বক্তার নাম হচ্ছে হজরত আলী। গত ভিডিওতেও আমি একে নিয়ে কথা বলেছি, আপনারা সকলেই অবগত আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই হজরত আলী তথাকথিত বক্তা, এদের মূল কাজই হলো ইসলামটাকে ছেলে খেলা বানানো। মানে দেখতেই পাচ্ছেন যে কিভাবে একটা ওয়াজ মাহফিলে গিয়ে এইভাবে হাস্যরস করছে। তো মূলত এদের কাজই হলো এটা যে মাহফিলে গিয়ে মানুষের মনোরঞ্জন করা, মানে মানুষের কাছে কিভাবে জনপ্রিয়তা অর্জন করা যায়। কোরআন হাদিস বলার কোনো বালাই নেই, শুধুমাত্র মানুষকে হাসানো, কৌতুক করা, এটাই তাদের মূল কাজ। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এ সমস্ত তথাকথিত বক্তাদেরকে আজই এখনই যে কোনো মূল্যে বয়কট করতে হবে। যদি বয়কট করা না হয়, এই গতিতেই চলতে দেওয়া হয়, তাহলে দেখতে পাবেন ভবিষ্যতে গিয়ে এই বক্তারা একটা জায়গা করে নেবে আর মানুষকে ইসলামের নামে এই রকম যাত্রাপালার আয়োজন করবে। আমরা আগে দেখতাম যে গ্রামে গঞ্জে যাত্রাপালার আয়োজন হতো, ওই যারা নাচা গাওয়া করে তাদেরকে ভাড়া করে নেওয়া আসা হতো, তারপরে কৌতুক করতে, এই করতো সেই করতো, এগুলো দেখতে পেতাম আমরা। এখন এগুলো অবশ্য উঠে গেছে। এখন ওয়াজের ময়দানগুলোকে কিছু তথাকথিত বক্তা, এই হজরত আলীর মতো কিছু তথাকথিত বক্তা, এরা ওয়াজের ময়দানগুলোকে এই পঞ্চরস যাত্রাপালা বানিয়ে তুলেছে। তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, যে কোনো মূল্যে আজই এখনই এই সমস্ত তথাকথিত বক্তাদেরকে আমাদেরকে যে কোনো মূল্যে বয়কট করতে হবে, নাহলে ভবিষ্যৎ খারাপ হবে বলেই আমরা আশা করছি। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, শেষ জামানায় কিছু মিথ্যুক বক্তার আবির্ভাব ঘটবে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মানুষের কাছে মিথ্যা গাল গল্প বলে বেড়াবে। আমার মনে হয় যে এরাই তারা। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, এই সমস্ত তথাকথিত বক্তা হজরত আলী, এদের ওয়াজ যদি আপনি শোনেন তাহলে দেখতে পারবেন, যদি আধ ঘন্টা এক ঘন্টা বক্তব্য দেয়, তার মধ্যে আপনি সব সময় দেখতে পারবেন কেসা কাহিনী, মানুষকে মনোরঞ্জন করার জন্য, হাসানোর জন্য, কাঁদানোর জন্য অঙ্গভঙ্গি করে কৌতুক করে যাচ্ছে। কোরআন এবং সহিহ হাদিসের কোনো বালাই নেই। হয়তোবা কবে কোন দিন একটা কোরআন হাদিস বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। আমার প্রশ্ন হচ্ছে, এ সমস্ত জোকার, এ সমস্ত তথাকথিত বক্তাদেরকে স্টেজে জায়গা দিল কে? তারা কারা? এরা কোন কমিটি?
আর এটা আমি বলছি, তারপরেও একটা চিন্তা এসে যায় যে তারা তো বলবেই, কেননা এখন অধিকাংশ কমিটি যে অযোগ্য, অধিকাংশ কমিটি যে ইসলাম কাকে বলে বোঝে না, অধিকাংশই মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, এরা নিজেরাই জানে না ইসলাম কাকে বলে, মাদ্রাসা মসজিদ পরিচালনা করছে। তো এই সমস্ত অযোগ্য কমিটি যারা ইসলাম কাকে বলে বোঝে না, যারা ইসলামের মানেই জানে না, তারা তো এটাই করবে। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, বর্তমান সময়ে মাহফিল কমিটিদের একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে এই যে তারা ভাইরাল বক্তা চায়। সে কোরআন হাদিস বলুক কি না বলুক তা দেখে লাভ নেই, সিনেমার গান বলছে কি না বলছে এসব দেখে লাভ নেই, ভাইরাল বক্তা চাই। কেননা ভাইরাল বক্তা নিয়ে আসলে জনস্রোত হবে, আর জনস্রোত হলে তাদের আদায় হবে। সো এই জন্য মাহফিল কমিটি চাইছে ভাইরাল বক্তা, আর ভাইরাল বক্তা চাইছে গান বাজনা এটা সেটা হাস্য কৌতুক করে শ্রোতাদের মন ধরে রাখা, আর শ্রোতারা চাইছে ভাইরাল বক্তার একটু কমেডি, একটু হাসাহাসি, নাচানাচি, এই তো অবস্থা। তো এই অবস্থাতে আমরা কিভাবে আমাদের সঠিক ইসলামটাকে মানুষের কাছে বোঝাবো? প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমাদেরকে অবশ্যই সোচ্চার হতে হবে, আমাদের বাচ্চাদেরকে শেখাতে হবে সঠিক ইসলাম, এবং এই সমস্ত ভণ্ডামি থেকে বিরত রাখতে হবে জাতিকে যে কোনো মূল্যে। তাই আপনাদের সকলকেই অনুরোধ করব যে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিবেন, এই সমস্ত তথাকথিত বক্তাদের থেকে যেন মানুষ সতর্ক ও সাবধান হতে পারে। এবং আপনাদের সকলকে রিকোয়েস্ট করব যেন আপনারা এই সমস্ত তথাকথিত বক্তাদেরকে ইনভাইট করবেন না, তাদের কথা শুনবেন না। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমি আপনাদেরকে একটা কথা বলি যে এই সমস্ত তথাকথিত বক্তারা আসলে আদেও ইসলাম বোঝে না। যদি সে ইসলাম বুঝতো তাহলে কখনোই সে এইরকম একটা বিষয়, সে বুঝতে পারছে যে আমাকে নিয়ে মানুষের ট্রল করছে, এই ট্রল করাটা নিয়েও সে গর্ব করছে। তার মানে বোঝা যাচ্ছে যে এরা ট্রলের শিকার হোক বা কোনো কিছু যাই কিছু হয়ে যাক না কেন, কোনো কিছুর পরোয়া করে না। এদের মূল থিমই হচ্ছে ইসলামকে ব্যবহার করে মানুষের মনোরঞ্জন করে মানুষের কাছ থেকে টাকা উপার্জন করা, অর্থাৎ এক কথায় ধর্ম ব্যবসা করা। তো এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের থেকে আমাদেরকে যে কোনো মূল্যে বিরত থাকতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আগামীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।